আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি ভিডিও এডিটর অ্যাপস হচ্ছে capcut। আমি আজকে আপনাদেরকে দেখাবো একদম বিগিনার যারা আছেন তারা কিভাবে এই capcut দিয়ে ভিডিও এডিট করবেন। আমি আশা করি আজকের এই ভিডিওটা দেখলে পরে আপনাকে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। জাস্ট এই একটা ভিডিওতে আমি একদম নিখুঁতভাবে বোঝানোর চেষ্টা করব যে এই অ্যাপস দিয়ে আপনারা কিভাবে ভিডিও এডিট করবেন। তো খুবই বড় একটা অ্যাপস, আসলে একটা ভিডিওতে এত কিছু বোঝানো সম্ভব না। তারপর আমি যতটুকু সম্ভব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধারণা দেব যে capcut অ্যাপস দিয়ে আসলে কীভাবে ভিডিও এডিট করতে হয়। তো ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে এটি কীভাবে ব্যবহার করতে হয়। তো আপনি আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। CapCut দিয়ে ভিডিও এডিট করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে capcut অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন হয়ে গেলে এইখানে উপরে দেখবেন যে নিউ প্রজেক্ট লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা একটা ভিডিও সিলেক্ট করবেন, মানে যে ভিডিও আপনারা এডিট করতে চাচ্ছেন। তো দেখুন আমার এখানে একটা ভিডিও আছে, আমি এই ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওর উপর ট্যাপ করলাম, এরপর নিচে যে অ্যাড লেখা আছে এর উপর ট্যাপ করতে হবে।
আসসালামু আলাইকুম। কেমন হয়?
তো একটা ভিডিও এডিট করার জন্য প্রথম কাজ থাকে যে ভিডিওর মাঝখানে, শেষে অথবা শুরুতে যেখানে হোক না কেন বাড়তি একটু অংশ থাকে, সেই অংশটা কেটে ফেলা। তো এই ভিডিওটা যদি আমি প্লে করে আপনাদেরকে দেখাই,
আসসালামু আলাইকুম। কেমন হয় আপনি সারা বিশ্বের যতগুলো দেশ আছে সবগুলো দেশে যদি টিভি চ্যানেল দেখতে পারেন। আসসালামু আলাইকুম।
দেখুন এই ভিডিওতে সামনে কিছু এক্সট্রা অংশ আছে, সেই অংশটা আমি প্রথমে কেটে দেব। তো এই ভিডিওর লেয়ারের উপর ট্যাপ করে এখান থেকে দেখুন এই ভিডিওর প্রথম যে অংশটুকু আছে এই অংশটুকু বাড়তি অংশ, এর জন্য এই জায়গাটাতে এনে নিচে যে স্প্লিট লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখন দেখুন দুইটা ভাগ হয়ে গেল। তো প্রথম লেয়ারের উপর আবার ট্যাপ করে নিচের দিকে যে ডিলিট লেখা আছে এর উপর ট্যাপ করতে হবে। তো দেখুন প্রথম যে বাড়তি অংশটুকু ছিল সেই অংশটুকু কিন্তু কেটে গেছে এবং শেষে একটু বাড়তি অংশ আছে সেইটুকু আমি কেটে দেব।
পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
তো দেখুন এইটুকু কিন্তু বাড়তি অংশ। আবার এই লেয়ারের উপর ট্যাপ করলে নিচের দিকে স্প্লিট লেখা আসবে, এর উপর ট্যাপ করতে হবে। এখন আবার নিচে যে ডিলিট লেখা আছে এর উপর ট্যাপ করতে হবে। তাহলে এই অংশটুকু কেটে গেল। আর এখানে আছে এন্ডিং,
এর উপর ট্যাপ করে দিয়ে নিচের দিক থেকে যদি এটি ডিলিট করে দেই তাহলে কিন্তু শেষে যে ক্যাপকাটের লোগো আসতো ওইটা আর আসবে না।
তো যাই হোক, এইটুকু হচ্ছে আমার মূল ভিডিও, আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই ভিডিওটুকু নিয়েছি। তো প্রথম কাজটা শেষ হলো। এখন কি করব, এই ভিডিওতে যে ভলিউম আছে সেই ভলিউমটা বাড়িয়ে দেবো, কারণ নর্মালি আমরা যখন ভিডিও করি মাইক্রোফোন ছাড়া তখন দেখা গেছে ভলিউম অনেক কম থাকে, সেক্ষেত্রে ভলিউমটা বাড়িয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। আবার ভিডিও লেয়ারের উপর ট্যাপ করব। এখন নিচের দিকে দেখুন ভলিউম লেখা আছে, এর উপর ট্যাপ করে দেব। এখন এখানে অর্ধেক ভলিউম আছে, এটাকে আমি ফুল করে দেব।
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বের যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল।
তো নিচের দিকে যে টিক মার্ক আছে এর উপর দেব। এখন এর ভলিউমটা কিন্তু ফুল হয়ে গেল। এখন এই ভিডিওতে যে বাড়তি নয়েজ আছে, মানে আমি কথা বলার সময় সাইড থেকে যে আওয়াজ আসতেছিল সেই আওয়াজটা আমাকে রিমুভ করতে হবে। তো এর জন্য এই যে ভিডিওর যে লেয়ারটা আছে এর উপর ট্যাপ করে দেবেন। তারপর এটা নিচের দিক থেকে বাম দিকে টানবেন, একদম শেষের দিকে আসবেন। শেষের দিকে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন রিডিউস নয়েজ, এর উপর ট্যাপ করে দেবেন। এটা এখান থেকে অন করে দেবেন, নিচে যে টিক মার্ক আছে এটাতে দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম।
এখন এই ভিডিওতে যদি বাড়তি কোনো নয়েজ থাকে সেইগুলো রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা অডিও ইফেক্টসে গিয়ে কিন্তু আপনারা ভয়েসটা চেঞ্জ করে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। তো যাই হোক, আমি এখানে আর কিছু করতেছি না। এখন এই ভিডিওটা আবার আমি ক্লিয়ার করে নেব। মানে ভিডিও করার সময় কিন্তু এখানে একটু অন্ধকার দেখাচ্ছিল, এখন এই লাইটটা বাড়িয়ে নিতে হবে। তো আমি একদম শেষের দিকে চলে আসবো, বাম দিকে আবার যে এডিট লেখা আছে এর উপর ট্যাপ করে দেব। এখন এখান থেকে আমি খুঁজে নেব অ্যাডজাস্ট, তো এর উপর ট্যাপ করে দেব। এখন এখানে দেখুন আপনারা, এখানে যদি আপনি লাইট বাড়াতে চান, এই যে ব্রাইটনেস লেখা আছে এখান থেকে কিন্তু আপনারা লাইট বাড়িয়ে নিতে পারেন। তারপর এখানে কিন্তু অনেক কালার আছে যেগুলো আপনাদের ভিডিওতে অনেক প্রয়োজন হতে পারে, এগুলো আপনারা দেখে দেখে অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনার যদি মনে হয় যে এগুলো অ্যাডজাস্টে আপনি এতটা পাকাপোক্ত না, সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন বাম পাশে কিন্তু শুরুর দিকে যে অটো অ্যাডজাস্ট লেখা আছে এর উপর ট্যাপ করে দেবেন। তাহলে এই ভিডিওর যতটুকু লাইট যতটুকু কালার প্রয়োজন সেটা কিন্তু অটো বসে গেছে।
কেমন হয় যদি আপনি সারা বিশ্বের যতগুলো দেশ আছে।
আর আপনারা যদি ভিডিওর মাঝখান থেকে কাটতে চান তাহলে কিন্তু আপনারা এই যে ভিডিও লেয়ারের উপর ট্যাপ করে এই যে স্প্লিট লেখা আছে এখানে ট্যাপ দিবেন, আবার এখানে এনে ট্যাপ করে আবার যে স্প্লিট লেখা আছে এর উপর ট্যাপ করে এখন দেখুন মাঝখানের অংশটা ভাগ হয়ে গেল। মানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই জিনিসটা দেখাচ্ছি। এখন এটা যদি আমি ডিলিট করতে চাই তাহলে যে ডিলিট লেখা আছে এর উপর ট্যাপ করলে কিন্তু এই অংশটুকু ডিলিট হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি ডিলিট দিচ্ছি না, কারণ এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটুকু দেখালাম। তো এখন দেখুন এডিট থেকে আরও কাজ আছে বাকি। এখানে আছে অ্যানিমেশন। তো একটা ভিডিও যখন আপনারা মেক করেন, একটা ভিডিও কীভাবে শুরু হবে অথবা শেষ হবে সেটা কিন্তু আপনারা এখান থেকে দিতে পারেন। এখানে যে ইন লেখা আছে এটাতে রেখে ধরুন আমি এই ভিডিওটা এখন শুরু করব, সেক্ষেত্রে শুরুর দিকে যদি দিতে চাই তাহলে যে ইন লেখা আছে এর উপর রেখে এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন আমি সিলেক্ট করব। ধরুন এটা আমি যদি সিলেক্ট করে দিই,
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বের যতগুলো দেশ আছে সবগুলো।
তো দেখুন শুরুতে কিন্তু এরকমটা দেখাচ্ছে। তো এই অ্যানিমেশন যদি আপনারা আরও চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা একটা একটা দেখে দেখে চেঞ্জ করে নিতে পারেন। এটা দেখুন এখন আমি আরেকটা অ্যানিমেশন দিলাম।
আসসালামু আলাইকুম।
তো এরকমভাবে কিন্তু আপনারা অ্যানিমেশন দিতে পারেন ভিডিওর শুরুতে। আবার যদি শেষের দিকে দিতে চান তাহলে আবার অ্যানিমেশনে যাবেন, এখানে যে আউট লেখা আছে ইনের পাশে এর উপর ট্যাপ করে দেবেন। এখন ধরুন এখান থেকে আমি এর আউট একটা অ্যানিমেশন দিয়ে দেবো, এখান থেকে একটা অ্যানিমেশন সিলেক্ট করলাম।
তারা।
দেখুন এখন আমার ভিডিও শেষে একটা অ্যানিমেশন দেখাবে।
টিভি চ্যানেল দেখতে পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
তো এখান থেকে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন আপনারা সিলেক্ট করে নিতে পারেন দেখে দেখে। তো যাই হোক, আমি এখানে অ্যানিমেশন রাখতেছি না, এখানে আউট এবং ইন দুইটা অ্যানিমেশনই আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, কারণ আমার এই ভিডিওতে অ্যানিমেশনের প্রয়োজন নেই। এরপর আছে এখানে ইফেক্টস, এর উপর যদি আপনারা ট্যাপ করেন, এখানে ভিডিও ইফেক্টস এর উপর ট্যাপ করলে এখান থেকে আপনারা ভিডিওতে অনেক ইফেক্টস দেখতে পাচ্ছেন। এখান থেকে ধরুন আমি এটা সিলেক্ট করলাম। আপনাদের ভিডিও বুঝে আসলে আপনারা এখান থেকে অ্যানিমেশন সিলেক্ট করবেন যে কোন ভিডিওটা আপনার জন্য প্রযোজ্য। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বে যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল দেখতে পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
তো দেখুন, আপনারা যদি এরকম অ্যানিমেশন দিতে চান তাহলে যে টিক মার্ক আছে এর উপর ট্যাপ করে দেবেন। এখন দেখাই আমি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা
তো আপনারা কিন্তু এরকমভাবে আপনাদের ভিডিওতে ইফেক্ট দিতে পারেন, অ্যানিমেশন দেন অথবা ইফেক্ট দেন, যেইগুলোই দেন আপনারা দিলে কিন্তু ভিডিওটা সুন্দর হয়। তো আবার এর উপর ট্যাপ করে আমি যে ইফেক্ট সিলেক্ট করলাম সেটা এখান থেকে আমি আবার ক্যান্সেল করে দেব, আবার ডান করে দেব। এখন এখান থেকে আবার ব্যাক চলে আসব, আবার এডিট। এখন এখানে আছে স্পিড। এখন আপনার ভিডিওতে যে আপনি কথা বলতেছেন তার স্পিড আসলে আপনি কতটুকু চাচ্ছেন। দেখুন আমার এখানে যে ভিডিওটা আছে,
সারা বিশ্বে যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল দেখতে পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
তো দেখুন এখানে যদি আপনার কাছে মনে হয় যে আপনার ভিডিওতে স্পিড কম আছে, সেক্ষেত্রে এখানে যে স্পিড লেখা আছে এর উপর ট্যাপ করে আবার যে নর্মাল লেখা আছে এর উপর ট্যাপ করে দেবেন। এখানে দেখুন 1x আছে, এখান থেকে আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, মানে আপনার ভিডিওতে যতটুকু প্রয়োজন। তো আমি একটু বাড়িয়ে দিচ্ছি। তো এখন টিক মার্ক দিয়ে এখন যদি আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে শোনাই,
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বে যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল দেখতে পারেন কোনো
দেখুন এখানে কিন্তু ভিডিওর স্পিডটা অনেক বেড়ে গেছে। তো এরকমভাবে আপনারাও কিন্তু ভিডিওর স্পিড বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন আপনার ভিডিওতে যেমনটা প্রয়োজন। তো আমি 1x রাখবো, তারপর টিক মার্কে দিয়ে দেব, আবার ব্যাক আসবো। তারপর এখানে অ্যাডজাস্ট আছে, এটার কাজ তো আমি দেখালাম আপনাদেরকে যে লাইট কমাবেন বাড়াবেন বা কালার চেঞ্জ করবেন। তারপর এখানে আছে ফিল্টার। ফিল্টারে গিয়েও কিন্তু আপনারা বিভিন্ন ফিল্টার এখান থেকে ইউজ করতে পারেন, মানে ফেসটাকে যদি একটু সুন্দর করতে চান অথবা এখানে আপনারা আরও ওপর দিক থেকে যদি টান দেন তাহলে আরও অনেক ধরনের ফিল্টার কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটা দিয়ে দেখাই, দেখুন আমার ভিডিওর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর একটা লুক দিচ্ছে ভিডিওতে।
দেখতে পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
তো এখান থেকে কিন্তু আপনারা ভিডিওতে ফিল্টার ইউজ করতে পারেন। তো এখান থেকে আবার আপনারা এখান থেকে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন যে আপনার ভিডিওতে কতটুকু ইফেক্ট প্রয়োজন। তারপর এখান থেকে ডান করে দিলেই হয়ে গেল। তো যাই হোক, আমি এখান থেকে এটা রাখতেছি না, তো এখান থেকে ব্যাক চলে আসবো।
আবার এডিটে যাব। তো এখান থেকে আপনারা আরও কিন্তু অনেক কিছু করতে পারেন। দেখুন এখানে যে ক্রপ লেখা আছে, মানে ভিডিওর যে বাড়তি অংশটুকু আছে, মানে আমার ভিডিওটা ধরুন আমি এখানে বসে আছি, আমার এই পাশের অংশটুকু আমি কেটে দেব, মানে ভিডিওতে যে বাড়তি অংশটুকু থাকে, যে ক্রপ লেখা আছে এর উপর যদি ট্যাপ করে দেই, এখন এখান থেকে এটাকে আমি টেনে দিচ্ছি, দুই পাশ থেকে একটু কমিয়ে নিচ্ছি। তো এখন উপরে যে টিক মার্ক আছে এর উপর যদি ট্যাপ করে দিই তাহলে দেখুন আমার ভিডিও কিন্তু দুই পাশ থেকে কাটা হয়েছে।
আসসালামু আলাইকুম।
আপনাদের যদি মনে হয় যে না ভিডিও আপনাদের ক্রপ করার প্রয়োজন নেই, তাহলে এখান থেকে আনডু করবেন। দেখুন উপরে যে ব্যাক বাটনের মতো চিহ্ন আছে এর উপর প্রেস করে দেবেন। আবার এখান থেকে ব্যাক এসে আবার এডিটে আসলাম। তো এখানে আছে ওভারলে, তারপরে এখানে দেখুন লেখা আছে রিটাচ, এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন তাহলে এখান দেখুন দেখাচ্ছে ফেস আর আছে বডি। বডিতে গেলে আপনারা এখান থেকে অনেক কিছু কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। এখানে যে নেক লেখা আছে এর উপর আমি ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখান থেকে আমি যতটুকু বাড়াচ্ছি আমার গাড়টা কিন্তু তত চিকন হচ্ছে, আগে কিন্তু এরকমটা ছিল। এখান থেকে আপনারা দেখে দেখে চেঞ্জ করে নিতে পারেন। তারপর এখানে আছে বডি, বডিতে ট্যাপ করে আমি এখান থেকে এটা যদি বাড়িয়ে দিই তাহলে আমার বডিটা খেয়াল করুন অনেক কিন্তু চিকন হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো আমি এটা দেখাচ্ছি না আর। তো এখন এখানে আছে কিন্তু ফেস, আমি যে রিট আছে আসার পরে যে বডিতে আসলাম, তারপর এখান থেকে ফেস লেখা আছে, এটার উপর যদি ট্যাপ করে দেই এখান থেকেও কিন্তু আপনারা আপনাদের ফেসটা অনেক সুন্দর করতে পারেন। এখানে যে অনেকগুলো ফটো দেওয়া আছে, তো কোন ফটোর মতো আপনি চাচ্ছেন আপনার ফেসটাকে বানাতে, তো এর উপর যদি আমি ট্যাপ করে দিই এখান থেকে, আর এটা যদি এখান থেকে ইন্টেন্সিটি বাড়িয়ে দেই তাহলে দেখুন চোখগুলো কিন্তু এই ফটোতে যেরকম দেখাচ্ছে ওরকম হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন যেটা আপনাদের প্রয়োজন। তো যাই হোক, এখান থেকে আমি একটা নেব না, এখানে যে ক্রস আইকন আছে এর উপর দিয়ে দিব। এখানে আছে রিশেপ, এর উপর যদি ট্যাপ করে আপনারা এখানে স্লিম লেখা আছে, স্মল ফেস, তো স্মল ফেস যেটা আছে এটাতে কিন্তু বর্তমানে আছে। এটা যদি এখান থেকে বাড়িয়ে দেই তাহলে দেখুন আমার ফেসটা কিন্তু অনেক ছোট হয়ে আসছে। তো এটা আমি আবার আগের মতো করে দেব। তারপর যদি আপনি চান যে আপনার স্লিম একটা বডিকে আপনি অনেক হোয়াইট বানাতে যাচ্ছেন, সেক্ষেত্রে যে হোয়াইট লেখা আছে এর উপর যদি ট্যাপ করে এটা আপনারা ডান দিকে টেনে দেন তাহলে দেখবেন যে এটা কিন্তু কমতে আছে, আর এটা যখন বামের দিকে দেবেন এটা কিন্তু আরও প্রশস্ত হচ্ছে আপনার ফেসটা। এখন এখানে যতগুলো এফেক্টই আপনি কাজ করবেন ওই ফেস কাজ করবে। আর এখানে যে আইস লেখা আছে এর উপর যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার চোখের যত ইফেক্ট আছে সবগুলো এখান থেকে চেঞ্জ হবে। দেখুন এখানে যে ডিস্টেন্স আছে এর উপর ট্যাপ করে এখান থেকে আমি বাড়াবো বা কমাবো, আপনারা উপরে দিকে খেয়াল করবেন যে আমার দুই চোখের যে ডিস্টেন্স আছে সেগুলো বাড়তেছে এবং কমতেছে। দেখুন এখন কিন্তু ডিস্টেন্সটা কমে আসলো, আর বামের দিকে নিলে অনেক দূরত্ব বাড়তেছে দুই চোখের মাঝখানে।
তো যাই হোক, এখান থেকে আপনারা দেখে দেখে কাজ করবেন যেটা আপনাদের প্রয়োজন। তো এখানে রিসেট অল লেখা, এর উপর ট্যাপ করে আমি ব্যাক আসবো, কারণ এখানে যতগুলো চেঞ্জ করেছি আমার একটারও প্রয়োজন নেই। তারপরে এখানে আছে মেকআপ, এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন তাহলে এখানে দেখুন অনেকগুলো মেকআপের ইফেক্টস কিন্তু দেয়া আছে। যে কোনো একটার উপর যদি আপনারা ট্যাপ করেন এখান থেকে, তাহলে দেখুন এটা কিন্তু অনেকটুকু বাড়ালাম, আমার ঠোঁটে কিন্তু লিপস্টিকের মতো দেখা যাচ্ছে। তো এখানে যে ইফেক্ট আপনারা দিতে চাচ্ছেন, মানে ইফেক্টের সাথে আপনাদের ফটোর মিল রাখতে চাচ্ছেন, তো এখান থেকে কিন্তু এইগুলা ডানে বা বাম দিকে নিলেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এইগুলো আমি ইফেক্ট করবো না, আবার এইগুলো ক্যান্সেল করে দেব। তো এটা ডান দিয়ে আবার ব্যাকে আসলাম, আবার এডিটে গেলাম। এখন এখান থেকে আপনারা দেখুন রিমুভ বিজি লেখা আছে, এটাতে যদি আপনারা দিয়ে দেন তাহলে আপনাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে অটো। দেখুন অটো রিমুভাল লেখা আছে, এর উপর যদি আমি এখান থেকে ট্যাপ করে দিই, দেখুন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। একটু আপনাদেরকে প্লে করে দেখাই।
বিশ্বে যতগুলো দেশ আছে সব।
তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এটা যদি আপনারা আবার ক্যান্সেল করতে চান তাহলে যে এখানে ব্যাক বাটনের চিহ্ন আছে এর উপর ট্যাপ করে দিলে এটা কিন্তু আবার আগের অবস্থায় ফিরে আসবে। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক আসতেছি, আবার ব্যাক আসতেছি, আবার এডিট, আবার এখান থেকে নিচের দিক থেকে দেখুন আপনারা এখানে আছে এক্সট্রাক্ট অডিও, এরপর যখন আপনারা ট্যাপ করে দেবেন আপনাদের ভিডিও থেকে দেখবেন যে অডিওটা আলাদা হচ্ছে। তো যাই হোক, এটা হয়তো আপনাদের এতটা প্রয়োজন হবে না। তো আবারও ব্যাক এসে আমি এডিটে যাব, এখন এখান থেকে আবার শেষে দিকে যাব। তো এখানে দেখুন রিডিউস নয়েস আছে, এটা কিন্তু আমি প্রথমেই করলাম। তারপর যে অডিও ইফেক্টস আছে এটা আমি তখন দেখিয়েছিলাম না আপনাদেরকে। তো অডিও ইফেক্টস এর উপর যদি ট্যাপ করা হয় এখান থেকে, তাহলে এখানে আপনারা কিন্তু অডিওর অনেক সুন্দর সুন্দর ইফেক্টস পেয়ে যাবেন। তো প্রথম একটা যদি আমি এখান থেকে আপনাদেরকে শোনাই,
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বে যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল দেখতে।
দেখুন এখানে ভয়েসের কোয়ালিটিটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। এখান থেকে আপনারা অবশ্যই অ্যাডজাস্ট করতে পারবেন।
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বে যতগুলো দেশ আছে সবগুলো দেশে।
তো যাই হোক, এখান থেকে ডান করে দিলে কিন্তু এটা সেভ হয়ে গেল। তো আমি এটা রাখতেছি না, রিসেটে ট্যাপ করে এখান থেকে ব্যাক আসবো। তো এখান থেকে কিন্তু আপনারা অনেক ইফেক্টস পাবেন, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। তারপর এখানে আছে ইনহ্যান্স ভয়েস, তো এটাতে দিলে এই ভিডিওর যে ভয়েস কোয়ালিটি আছে সেটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে আগের চাইতে।
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বে যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল দেখতে পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
তো ইনহ্যান্স ভয়েস এটা এখান থেকে অন করে দেওয়ার পর যে এখন দেখুন আপনারা ভয়েসটা শুনে,
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বে যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল দেখতে পারেন।
এটা আসলে আমি রেকর্ড করতেছি তার জন্য হয়তো আপনারা স্পষ্ট বুঝতেছেন না, বাট যখন আপনারা এখান থেকে অন করে দেবেন তখন দেখবেন নিজেরাই যে ভয়েসের কোয়ালিটি কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে।
তো যাই হোক, এটা আমি রেখে দিচ্ছি। তো যাই হোক, এখান থেকে এডিটের কাজ মোটামুটি শেষ। এখান থেকে ব্যাক আসবো। এখন আমি এডিটে ক্লিক না করে এখানে যে কাজগুলো আছে এইগুলো দেখাবো। এখানে যে অডিও লেখা আছে এর উপর যদি ট্যাপ করে দেই, এক্সট্রাক্ট অডিও, এর উপর ট্যাপ করে দিলে এইখানে যে ভিডিওগুলো আছে এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে আপনারা যদি অ্যাড করে দেন তাহলে সেই ভিডিও থেকে শুধুমাত্র অডিওটা আসবে, ওই ভিডিওটা আসবে না, এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে আছে সাউন্ডস, এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন তারপর এখানে যে গ্যালারির আইকন আছে বা ফাইল ম্যানেজারের আইকন আছে এর উপর ট্যাপ করে দিলে, আর তারপর এখানে যে ডিভাইস লেখা আছে এর উপর ট্যাপ করে দিলে আপনাদের গ্যালারিতে যত গান বলেন, অডিও বলেন, MP3 বলেন, যাই বলেন না কেন সবগুলো মিউজিক কিন্তু এখানে দেখাবে এবং এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে নিয়ে নিতে পারেন। যেমন এখান থেকে আমি আপনাদেরকে একটা অডিও নিয়ে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্বের যতগুলো দেশ।
তো এখান থেকে এটাকে যদি আমি ভলিউমটা কমিয়ে দেই,
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি।
তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের ফাইল ম্যানেজার থেকে অডিও নিতে পারেন। তো যাই হোক, এটা আমি এখন এখান থেকে ডিলিট দিয়ে দিচ্ছি, আমার এটা নেওয়ার প্রয়োজন নেই। তারপর এখান থেকে দেখুন সাউন্ড এফেক্টস, এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন এখান থেকে কিন্তু অনেক সাউন্ড ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। যদি আমি এখান থেকে আপনাদেরকে শোনাই একটা, আর একটা শোনাই, মানে আপনাদের ভিডিওতে যেরকম সাউন্ড প্রয়োজন এখান থেকে আপনারা খুঁজে নেবেন।
Oh my God.
তো এখান থেকে কিন্তু আপনারা সাউন্ড ইফেক্ট নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক আসতেছি। এখন এখানে আছে রেকর্ড, এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন, এখন এখান থেকে আপনারা ধরুন ভিডিওতে ভয়েস ওভার করবেন, মানে আপনার ভিডিওর যে সাউন্ড আছে সেটা আপনারা বন্ধ করে এখানে আপনারা আপনাদের নিজস্ব একটা ভয়েস দেবেন, অথবা ভিডিওর সাউন্ড থাকবে তার পাশাপাশি এখানে একটা ভয়েস আপনারা যোগ করতে পারেন। এর উপর ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে কিন্তু ভয়েস ওভার করে নিতে পারেন। তো যাই হোক, এটা দেখাচ্ছি না আমি আপনাদেরকে, ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে। তারপর এখানে এডিটের এই পাশ থেকে আমি যদি দেখাই আপনাদেরকে আরও, দেখুন এখানে আছে স্টিকার্স, এর উপর ট্যাপ করে দিলে আপনারা কিন্তু এখানে অনেক ধরনের স্টিকার পেয়ে যাবেন আপনাদের ভিডিওর জন্য, মানে যেমনটা আপনার ভিডিওতে প্রয়োজন এখান থেকে আপনারা খুঁজে নিয়ে দেখতে পারেন।
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি। আসসালামু আলাইকুম। কেমন হয়?
তো এগুলো কিন্তু আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে, এটা আরও বড় করে দিতে চাইলে এটা বড় করতে পারেন বা এরকম একটা পজিশনে আপনারা বসাতে পারেন। আমি জাস্ট সেটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। কেমন হয়?
তো এরকমভাবে কিন্তু আপনারা অনেক স্টিকার ব্যবহার করতে পারেন। তারপর ধরুন ভিডিওতে আপনারা হাত দিয়ে কোনো কিছু লিখবেন, দেখুন স্টিকারের পাশে যে ড্র লেখা আছে এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন, এখানে পেন্সিলের অনেকগুলা সিস্টেম দেখাচ্ছে, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিচের দিক থেকে কালার সিলেক্ট করবেন। এটা কালার নিয়ে তারপর ভিডিওতে যদি আপনারা এরকমভাবে দাগ দেন, দেখুন এখানে কিন্তু দাগ হচ্ছে, বা আপনারা যদি কোনো কিছু লিখতে চান তাহলে কিন্তু এখান থেকে লিখে নিতে পারেন।
তো যাই হোক, আমি এখান থেকে কিছু লিখতেছি না, এখান থেকে আবার ব্যাক আসবো। এখানে আছে টেক্সট টেমপ্লেটস, এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন এখানে দেখুন অনেকগুলো কিন্তু টেমপ্লেটস আছে। তা আপনারা নর্মালি লিখলে কিন্তু এরকমটা আসবে না। ধরুন এখানে এর উপর যদি আমি ট্যাপ করে দিই,
যদি আপনি সারা বিশ্বে যতগুলো
এখানে আমি আমার চ্যানেলটার নাম লিখে দিচ্ছি, তাহলে এখন দেখুন আমি এটা আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
আলাইকুম, কেমন হয় যদি আপনি সারা বিশ্বে যতগুলো দেশ আছে সব।
তো এরকমভাবে আপনারা কিন্তু টেমপ্লেট নিয়ে আপনাদের লেখাকে অনেক সুন্দর করতে পারেন। এমনিতে যখন আপনারা লিখতে যাবেন যে টেক্সটে লেখা আছে এর উপর ট্যাপ করে দিয়ে অ্যাড টেক্সট এর উপর ট্যাপ করে দেবেন এবং এখান থেকে আপনারা লিখবেন। দেখুন আমি এখানে আমার চ্যানেলের নামটা আবার লিখলাম। তো এখন এখান থেকে আপনারা অনেক ফন্টস এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে ফন্টস আছে, এর উপর যদি ট্যাপ করে দেন তাহলে এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ফন্টস আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তারপর এখানে আছে স্টাইল, এর উপর ট্যাপ করে দিলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলে আপনারা লেখাগুলো পাবেন। নিচের দিক থেকে কালার চেঞ্জ করতে পারবেন। তারপর আছে ইফেক্টস, এখান থেকেও কিন্তু আপনারা অনেক ধরনের ইফেক্টস নিতে পারেন। তারপর আছে অ্যানিমেশন, মানে আপনার লেখাটা ভিডিওতে কিভাবে শুরু হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন।
আসসালামু আলাইকুম,
ধরুন এই লেখাটা আমি ইফেক্ট আমি নিলাম,
আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনি সারা বিশ্ব
তো এটা কিন্তু শুরুতে যেটা সেটা নিয়েছি অ্যানিমেশন। আর এখান যে অ্যানিমেশন আছে এর উপর যদি আমি ট্যাপ করে দিই, এখন এখান যে আউট আছে আউটে দিলে অ্যানিমেশন এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন, মানে আপনাদের ভিডিওর এখান থেকে অ্যানিমেশন আপনারা সিলেক্ট করে দিতে পারেন, মানে আপনার লেখাটা শেষের দিকে গিয়ে কেমন হবে।
দেশের টিভি চ্যানেল দেখতে পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
দেখুন লেখাটা শেষ হওয়ার সময় এরকম আসবে।
যতগুলো দেশ আছে সবগুলো দেশের টিভি চ্যানেল দেখতে পারেন কোনো ধরনের অ্যাপ ছাড়া।
তো যাই হোক, এইগুলো আপনারা দেখে দেখে কিন্তু কাজগুলো করে নিতে পারেন আপনাদের যেমনটা প্রয়োজন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। তো আশা করি আপনারা ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। তবে একটা ভিডিওতে আসলে এত কিছু দেখানো যায় না, তারপর আমি চেষ্টা করলাম যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দেওয়ার। তারপরেও দেখুন এখানে একটা কিছু আমি, তারপরে দেখুন একটা জিনিস এখানে আমি মিস করে গেছি, সেটা হচ্ছে যে এখানে এডিটে না গিয়ে এখানে যে ওভারলে লেখা আছে এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন অ্যাড ওভারলে, এটাতে ট্যাপ করে দিলে দেখুন এখানে কিন্তু আপনারা একটা ভিডিও লেয়ার এখানে নিতে পারেন। যেমন এই ভিডিওর উপর যদি আমি ট্যাপ করে নিচে অ্যাড লেখা আছে এর উপর ট্যাপ করে দিই,